হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার ছোট কলিজার জন্য একটা জামা সেলাই করতেছি, সেটা আপনাদের সামনে শেয়ার করতেছি কিভাবে সেলাই করব, আমার হাতের কাজটা কেমন হবে সবাই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার জামাটা সেলাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, দেখেন আমি সেলাই করতেছি, বানাই নিচ্ছি। এই যে আমি কিছুটা সেলাই করছি, এই জামাটা বানিয়ে নেব, এবার আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে কুচিগুলো, বুকের কুচিগুলো সেলাই করে খাওয়াই নিচ্ছি। দেখুন, বুকের কুচিটা খাওয়ানোর পরে এরকম হয়েছে। এই যে দেখুন, তারপরে দেব এরপরে এইখানে কাপড় দেব, কাপড় দিয়ে এই সেলাইটা করব।
সেলাইটা হয়ে গেল এটা। এরপর এখানে একটু একটু কাপড় ছেড়ে নিতে হবে, না হয় কুচকে কুচকায় থাকবে। এই কাপড়টা যদি কেটে দেওয়া হয় তাহলে কুচকানো হবে না। দেখুন, এটা উল্টো পাটে সেলাই করলাম, এবার বাস পাটে নিয়ে গেলাম, পট্টিটা এবার সেলাই নিচ্ছি। একটা সেলাই নিচ্ছি বাস পাটে, উল্টো পাট থেকে উল্টিয়ে বাস পাটে সেলাইটা দিতে হয়। আমি রাতের বেলা সেলাই করতেছি, তাই একটু আস্তে আস্তে সেলাই করতেছি। দিনের বেলা সংসারের অনেক কাজ, গ্রামের মেয়েদের অনেক কাজ থেকে থাকে, তাই দিনের বেলা বসতে পারি না। আর ছোট মেয়েটা জন্য দিনে বসতে পারি না, ঘুম পাড়াই এখন বসলাম। রান্না বান্না, হাঁস মুরগি, শাক সবজি, সংসারের কাজ, মেয়ে গোছানো, সব কিছু মিলিয়ে দিনের বেলায় সুযোগ পাই না, তাই রাতে বসলাম মেয়েকে ঘুম পাড়িয়ে। এবার ভাঁজ করে এই সেলাইটা দিতে হবে। দেখুন আমি কিভাবে সেলাচ্ছি, সমান করে নিতে হবে। সিঙ্গেল সেলাই দিলে হবে না, ডাবল করে সেলাই দিতে হবে, তাই আরেকটা সেলাই দিচ্ছি।
এইরকম করে এই পাশেরটাও এভাবে সেলাই করে নিতে হবে। দেখুন, সব কিছু সমান করে, যেন সমান থাকে, সমান করে সেলাই মেশিনে দিতে হবে। আমার বাচ্চা হেবিজিবি পছন্দ করে না, তাই পেছনে বোতাম দেব। এবার বোতামের অংশটা আমি সেলাই করতেছি এইভাবে, এই সেলাইটা দিচ্ছি দেখুন। হয়ে গেল বোতামের ইয়েটা। আর একটা পার্ট আছে, আমি ওইটাও সেলাই করে নিচ্ছি। একদম নিচ থেকে উপর পর্যন্ত সোজাসুজি। এই যে দেখুন জামাটা সেলাই করলাম। আর একটা সেলাই আছে ফিনিশিং নিচের পার্ট। দেখুন এরকম হয়েছে আমার জামাটা। আর একটা সেলাই আছে, এই সেলাইটা দিয়ে ফিনিশিং দিচ্ছি। দেখো সবাই।
জামাটা সেলাই শেষ। এই যে আমি দুইটা জামা সেলাই করছি একই ডিজাইনের। কেমন হয়েছে সবাই আমাকে জানাবেন। আমি আমাদের নিজেদের জামাগুলো আমি নিজে বানাই, মেয়েদের। দেখুন, কালকে আমি আমার বাবুর জন্য জামা সেলাই এবং কাটিংটা আপনাদের সাথে শেয়ার করছি। জামাগুলো সেলাই শেষ, বাবুটা পরে বসে আছে। দেখুন, সুতি জামা কাপড়গুলো আমি বাসায় নিজেই বানাই। আমাদের সবগুলো জামা কাপড় আমি নিজেই তৈরি করি, তাই বাবুর জন্যও বানাই। টুকিটাকি কাপড়গুলো ফালাই না, কারণ কাজে লাগাই। আমরা বাঙালি মেয়ে, আমরা এভাবে চলি। আমার বাবুর জামাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। জামা সেলাইটা কেমন হয়েছে, বাবুকে কেমন দেখাচ্ছে কমেন্ট বক্সে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।